তুমি কি আমাকে ডেকেছিলে?
হ্যাঁ।
আমি তখন আকাশের দিকে তাকিয়েছিলাম। তোমার ফোনের রিংটোনটা আমার বুকের ভেতর কেমন যেন দুলিয়ে দেয়। কেন এভাবে ডাকো? তোমার সাথে তো আমার কিছু নেই তো।
আমি জানি।
তাহলে এত টেনশন কেন? আমি আসলে বুঝতে পারি না তুমি কি আমার কাছে আছো নাকি নেই।
মানে কি? আমি তো জানি তুমি আমার জন্য পাগল।
আমিও তাই ভাবতাম, কিন্তু
কিন্তু কি?
তোমাকে যখন খুঁজি সন্ধ্যার পরের সে বৃষ্টি ভেজা রাস্তায়, যেখানে আলো ঝিলিক দেয় ভেজা আসফাল্টে, কিংবা কোনো পুরনো বইয়ের দোকানে যেখানে পাতার গন্ধে মিশে থাকে সময়ের গল্প, কিংবা ভোরবেলায় উঠে খুঁজি তোমায় চায়ের কাপে ভাসা ধোয়ার আড়ালে।
তারপর?
এভাবে খুঁজতে খুঁজতে কখন যে তোমাকে এঁকে ফেলেছি আমার মনের ক্যানভাসে, এঁকেছি নিখুঁত রেখায় ভ্যান গগের মতো করে। তবুও তোমাকে খুঁজি আমাদের সেই পার্কের বেঞ্চে, যেখানে গল্প করতাম সারা রাত জুড়ে।
তোমার কথা আমি বুঝি না।
আমি জানি তুমি বুঝবে না। এগুলো বুঝতে হলে তোমাকে এক গ্লাস কফি খেতে হবে ভেনিসের কোনো ক্যানালের পাশে, যেখানে গন্ডোলার শব্দে মিশে থাকে প্রেমের সুর।
এটা তো অনেক দূরের কথা।
হ্যাঁ, প্রায় ৭,০০০ কিলোমিটার।
তুমি আসলে পাগল।
আমি জানি।
তুমি কি চাও আমার কাছে?
স্বাধীনতা।
মানে কি? আমি কিভাবে দেব?
তুমি কাল সাদা সালোয়ার কামিজে লাল চুড়ি, এক টুকরো রোদ আর শরতের কাশফুলের হাসি নিয়ে চলে আসবে আমাদের সেই লেকের ধারে।
যদি না আসি?
আমি জানি তুমি আসবে।
কে বলল?
তোমাকে হারানোর সেই শেষ সন্ধ্যার আকাশ।